অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে বট রান্না করব লাকড়ির চুলায়। এই আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে গরম মশলা দিলাম, তারপরে আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা সব মশলা একসাথে দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে কষাবো। এখানে আমি প্যাকেটে গরম মশলা দিয়েছিলাম, গুঁড়ো মশলা যেটা ওইটা। তো এগুলো দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষালাম। কষানোর পরে তো বটটা দিয়ে দিলাম। বটটা দেওয়ার পরে আসলে এখানে অনেকগুলো বট ছিল, তো বটগুলো আমি রান্না করলাম, অনেকক্ষণ কষালাম। কষানোর পরে আবার পানি দিলাম, পানি দিয়ে বটটা আবার রান্না করলাম। তো বটটা রান্না করতে বেশ অনেকটা সময় লেগে গেছে। এই তো আমার বটটা প্রায় কাছাকাছি হয়ে গেছে। এর ভিতরে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো বটটা এখানে আমি আর আরও অল্প একটু বট রান্না করব, সেটা হচ্ছে আলু দিয়ে। আলু দিয়ে আমি প্রথম বট রান্না করতেছি। আমি আর কখনো খাইনি, অনেকেরা হয়তো দেখি রান্না করে। তো আমি যেহেতু প্রথমবার রান্না করতেছি, দেখি কেমন হয়, তার জন্য আমি এখানে পেঁয়াজ দিলাম, গরম মশলা দিলাম। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই তো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। তো নেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া সব কিছু একসাথে দিয়ে আমি এটা ভালো করে কষাবো মশলাটা। আর রান্নার মজাটা হচ্ছে আসলে মশলা কষানো। মশলাটা যত বেশি কষাবে তত রান্নাটা মানে ভালো লাগবে। তো আমি মশলাগুলো কষালাম, এই তো এখানে একটু পানি দেব। তো পানিটা দিলে আর একটু ভালো করে কষানো হবে। তো কষানোর পরে আমি এখানে বট দিয়ে দেব। বট দিয়ে বটটা আসলে রান্না করতে অনেক সময় লাগে। আর এটা এটা হচ্ছে মোটা বটগুলো, এই জন্য এটা আরও বেশি সময় লাগার কথা, অনেক সময় লাগে। তো বটগুলো অনেক ভালো করে আমি কষেছি। এখানে কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরও অনেক সময় লেগে গেছে রান্না করতে। বটগুলো আমি খুব ভালো করে কষালাম। এই তো দেখতে পাচ্ছেন এরকম ভাজা ভাজা করে নিছি। তো এখানে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এটা আরও ভালো করে রান্না করব। যখন এই পানিটা আপনার শুকিয়ে যাবে, অনেকক্ষণ জাল করার পরে এই পানিটা শুকিয়ে গেলে, এই তো পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরও কষাবো, আরও কিছুক্ষণ কষাবো। আরও কিছুক্ষণ কষানোর পরে যখন দেখবো যে মানে কালারটা এতে সুন্দর চলে আসে, হ্যাঁ, কষানো আমার শেষ হয়ে গেল। এখানে আমি আবার পানি দিয়ে দেব। আরেকবার পানি দিয়ে এটা আমি ভালো করে রান্না করতে হবে। আরেকবার পানি দিলাম, তো হয়তো আমি আরেকটু রান্না করব। রান্না করলে আমার বটটা হয়ে যাবে। তো এখন বটটা কমপ্লিট, বটটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এই জন্য আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো জিরা গুঁড়াটা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। আর বটটা দেখতে কেমন হয়েছে আমি জানি না, কিন্তু খেতে কিন্তু খুব মজার ছিল। হ্যাঁ, তো ভর্তা রান্না আমার শেষ হয়ে গেছে। তা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।